রাধে রাধে। শ্রীমদ্ভগবদগীতা অধ্যায় পনেরো, তিন আর চার নম্বর শ্লোক। ন রূপম অস্য ইহ তথা উপলভ্যতে ন অন্তঃ ন চ আদি ন চ সংপ্রতিষ্ঠা। অশ্বত্থম এনম সুবিরূঢ় মূলম অসঙ্গশস্ত্রেণ দৃঢ়েন ছিত্ত্বা তত্তঃ পদম তৎ পরিমার্গিতব্যম যস্মিন গতাঃ ন নিবর্তন্তি ভূয়ঃ তম এব চ আদ্যম পুরুষম প্রপদ্যে যৎ প্রবৃত্তি প্রসৃতা পুরাণী। অর্থাৎ শ্রী ভগবান বলছেন, এই বৃক্ষের স্বরূপ এই জগতে উপলব্ধ হয় না। এর আদি অন্ত ও স্থিতি যে কোথায় তা কেউই বুঝতে পারে না। তীব্র বৈরাগ্য রূপ অস্ত্রের দ্বারা এই বৃক্ষকে ছেদন করে সত্য বস্তুর অন্বেষণ করা কর্তব্য, যেখানে গমন করলে আর পুনরায় ফিরে আসতে হয় না। স্মরণাতীত কাল থেকে যার সমস্ত কিছু প্রবর্তন ও বিস্তৃত হয়েছে, সেই আদি পুরুষের প্রতি শরণাগত হও। রাধে রাধে।